হাই এভরিওয়ান, আমি সুনিতা।
আর ওই করি।
তোমরা সকলে কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর আমি বাধ্য হয়ে ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ হচ্ছে একটু প্রচণ্ড পরিমাণে সাউন্ড হচ্ছিলো তাই জন্য। আর এইদিকে মেঘলা ওয়েদার আছে, বৃষ্টি হবে, বৃষ্টি আসবে বলে একবার বৃষ্টি হয়েই গেছে। হতে আমার সব গাছগুলো নষ্ট হয়ে গেছে, ফুলগুলো পড়ে গেছে, তারপর ফুলগুলো সেই জলে পচে মতো গেছে, কত গাছ নষ্ট হয়ে গেছে, আর ফুলগুলো বলতে গেলে ঝুলে গেছে, এরকম হয়েছে। আর এইদিকে আমার সমস্ত কাজ হয়ে গেছে, তোমার সাথে শেয়ার করছি। এবার আমার ছেলেকে আনতে যাবো, আর আমার ছেলের কিছু কথা শুনে। পিজা
পিৎজা হচ্ছে, লাইক সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও, এক লাইক করে দাও।
বলো আজকে আমার মা,
আজ মা আমার পিৎজা করছে স্বামীর জন্য, আমার মার জন্যে, দাদুর জন্য, আমার জন্যে, দাদুর জন্য, আমার জন্যে।
দেখো একটু
এই দেখো ভিডিওগুলো লাইক করে দিন।
এই জিনিসটা আমার ছেলে প্রচণ্ড পরিমাণে খেতে ভালোবাসে।
সুন্দর
সুন্দর। কার সস দিয়ে করেছি বলতো? দিদার সসটা দিয়ে। কেমন হয়েছে?
দারুণ।
এখন হচ্ছে রাত্রির হয়ে গেছে, আর আজ হচ্ছে কি বার? সোমবার। এদিকে আমার ছেলে খাচ্ছে, হাই করে দাও। এদিকে আমরা এখন খাবো পনির তরকারি, মিষ্টি আর রুটি। চলো পরে দেখা হচ্ছে, খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি, তাই তো?
টাটা।